গুড মর্নিং গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Tulshi lifestyle blog. তো আজকে হচ্ছে পূজার পরের দিন, আর আমি চলে আমি সকাল সকাল চলে এসেছি কাকুদের বাড়িতে রান্না করে রান্না করে সবাইকে খেতে দেবো। এখন আমাদের সকালে খাওয়া তো হয়ে গেছে, এখন দুপুরের খাওয়ার জন্য রান্না করতেছে। এখানে রান্না করতেছে আমার দিদি আর বৌদি। আর আমাদের রান্নাও হয়ে গেছে। দেখো এখানে আছে ভাত, ডাল, ঘন্ট, পাঁপড় ভাজা আর মাছের ঝোল, আর এটা হচ্ছে খাসির মাংস, আর এটা হচ্ছে পোলট্রির মাংস। আর আমরা এদিকে খেতেও দিলাম সবাইকে। আর এখানে খেতে বসে আমার জামাইবাবু, কাকু, জেঠু, মেসো, দাদা সবাইকে খেতে দেওয়ার পরে আর আমিও একটু বসে পড়লাম ভিডিও করার জন্য। আমি খেতেও বসলাম। এখানে আছে ভাত, ডাল, ঘন্ট, পাঁপড় আর মাছের ঝোল। আর খাওয়ার পরে চলে আসলাম আমি বাইরে। আর বাইরে এসে দেখতে এসেছি একটা বাড়ির পাশে বাঁশ খেলা, আমাদের এখানে আসে বাঁশ বাঁশ খেলতে। তো গাইস আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। আর ব্লগটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানিয়ে দিও।